ঢালু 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 কই? এটা লেজটা নাড়াও, লেজটা নাড়াও, লেজটা নাড়াও। লেজ নাড়াচ্ছ তুমি? ঢালু, লেজ নাড়াচ্ছ? বাইরে বৃষ্টি পড়ছে, ঢালু এখন এখানে শুয়েছে। লেজ নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে। লেজ নাড়াও, হ্যাঁ লেজ নাড়াচ্ছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢালু লেজ নাড়াচ্ছে, বাবা। ঢালু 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 ঢালু। হ্যাঁ ঢালু, ভাই কই? হ্যাঁ ভাই কই? হ্যাঁ ঢালু, ঢালু ভাই কই? ভাই কই? ভাই কই? ভাই কই? ভাই কই? ভাই কই? পায়ে ব্যথা ভালো হয়েছে ঢালু? পায়ে ব্যথাটা ভালো হয়েছে? ঢালু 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 ঢালু, পায়ে ব্যথাটা একটু কমেছে, ব্যথা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো।